BLO অর্থাৎ বুথ লেভেল অফিসারের ডিউটি থেকে মুক্তি চেয়ে নির্বাচন কমিশনে চিঠি পাঠালো পর্ষদ। হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ চিঠি পাঠিয়েছে এবং কেন তারা চিঠি পাঠালো সেই কারণটাই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের BLO DUTY আসছে এবং এটা এক্ষেত্রে আগে এটা থাকেনি, আগে যদিও আসতো সেক্ষেত্রে অন্যান্য কর্মীরাও কিন্তু এই ডিউটি করতো। তো এক্ষেত্রে যে ব্যাপারটা উঠে এসেছে, আপনারা জানেন যে স্কুলে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অনেক কাজ থাকে, একাডেমিক কাজ থাকে এবং পড়ানোর থাকে, ব্যাপার থাকে। তো এই সমস্ত চাপ থাকা সত্ত্বেও তাদেরকে বুথ লেভেল অফিসারের মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হচ্ছে, যেটা অনেকেই এই কাজে যোগ দিতে অনীহা প্রকাশ করছেন এবং সেটা বিভিন্ন সময় আমরা সমাজ মাধ্যমে দেখেছি বা খবরে দেখেছি আর কি। তো একটি বড় খবর আসছে, স্কুলের শিক্ষকদের বুথ লেভেল অফিসার পদে ছাড় দেওয়ার আর্জি জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রাজ্যের সমস্ত জেলাশাসক ও বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই মাধ্যমিক যে লেভেল তার আছে মাধ্যমিক ডিআই কাছে আবেদন করেছে। আবার মধ্যশিক্ষার তরফে সরাসরি রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারকে চিঠি দেওয়া হয়েছে এই বিষয়ে এবং মধ্যশিক্ষা পর্ষদ এক্ষেত্রে চিঠি দিয়েছে, কিন্তু তার মানে এই নয় যে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ক্ষেত্রেই তারা ডিউটি করতে চাইছেন বা তাদের ক্ষেত্রে ডিউটি দিলে অসুবিধা হবে না, এমনটা নয়। তাদের ক্ষেত্রেও অনেক কাজে যে কোনো স্কুলের, সেটা মাধ্যমিক হোক প্রাথমিক হোক, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের দায়িত্ব দেওয়া মানে সেটা আলাদা একটা দায়িত্ব যেহেতু, কারণ স্কুলে অনেক কাজ থাকে এবং সেই কাজগুলোর সাথে সাথে যদি এই বড় দায়িত্ব সামলাতে হয় সেটা অনেকটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। এবং যেটা খবরটা এলো, মধ্যশিক্ষা পর্ষদ তরফে চিঠিটা পাঠানো হয়েছে নির্দিষ্ট যে জায়গাতে বললাম আমরা, সেখানে বলা হয়েছে প্রথমবারের মতো সেমিস্টার পরীক্ষা হচ্ছে এবং তার আগের থেকেই পূর্ব নির্ধারিত তার সময়সূচি বা যে নির্ঘণ্ট বলতে পারেন, তো তা সত্ত্বেও ডিউটি দেওয়া হচ্ছে এবং তাদের যেটা দাবি মধ্যশিক্ষা পর্ষদের যে শিক্ষক ও শিক্ষাকর্মীদের এই ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হোক। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান মূল্যবান মতামত। সঙ্গে থাকুন এবং একটি জিনিস মানে অবশ্যই লিখবেন যে আপনাদের কি BLO DUTY এসেছে এবং প্রাথমিক না মাধ্যমিক স্কুলে আপনারা শিক্ষকতা করেন। ধন্যবাদ দেখার জন্য।